আজকে আমাদের রেসিপি আলুর মুচমুচে pakora. রোজকার রান্নাবান্না অথবা সন্ধ্যার আড্ডায় এরকম মুচমুচে pakora পরিবেশন করলে সবাই খুশি হবে। আলু pakora করার জন্য আমি দুটো এরকম মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এবার এটাকে গ্রেট করে নেব। এইভাবে আলুগুলো গ্রেট করে নিয়েছি। এগুলোকে আমি এবার জলে দিয়ে রাখবো, তা নাহলে এগুলো লাল হয়ে যাবে। যতক্ষণ না বাকি উপকরণগুলো আমি জোগাড় করে নিচ্ছি এগুলো জলে ভিজানো থাকবে। ব্যাটারটা তৈরি করার জন্যে আমি পাঁচ টেবিল চামচ বেসন নিচ্ছি, দুই টেবিল চামচ চালের গুঁড়ি নিচ্ছি, দুই টেবিল চামচ সুজি নিচ্ছি, হাফ টি স্পুন বেকিং পাউডার দিচ্ছি, কোয়ার্টার টি স্পুন খাবার সোডা দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি, হাফ টি স্পুন জোয়ান দিচ্ছি, কোয়ার্টার টি স্পুন কালো জিরে দিচ্ছি। এগুলো মিক্স করে নিচ্ছি। যে আলুগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আমি জল থেকে তুলে নিচ্ছি। এবার নিয়ে এরকম করে হাত দিয়ে টিপে জলটা বার করে দেবেন। বেসনের উপরে আমি এগুলো রেখে দিচ্ছি। এবার দিচ্ছি এক স্পুন কিমা করা আদা, দুই স্পুন রসুন দেবো, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, ধনে পাতা পেস্ট দু চামচ দিচ্ছি। ঝালটা যে যেমন খাবেন সেইভাবে বাড়িয়ে কমিয়ে নেবেন। সাদা তেল দিচ্ছি দু স্পুন। এবার এগুলোকে মিক্স করতে হবে। আর এ থেকে সামান্য সামান্য জল দিয়ে এটাকে মিক্স করতে হবে। বেশি জল একবারে প্রথম দেবেন না, ব্যাটারটা তাহলে পাতলা বেশি হয়ে যাবে, খুব বেশি পাতলা করা হবে না। এইভাবে অল্প অল্প জল দিয়ে এটাকে মাখতে হবে। যেহেতু ব্যাটারে নুন দেওয়া আছে তাই আলু থেকেও কিছুটা জল বেরোবে, সেটা বুঝে জলটা পরে দিতে হবে। আমি আরেকটু জল দেবো।
এটা আর জল দেবো না, এইভাবে একটু ফেটিয়ে মেখে নিচ্ছি। পকোড়াগুলো ভাজার জন্যে কড়াই তেলটা গরম করে নিচ্ছি। একটুখানি ছেড়ে দেখছি তেলটা কীরকম গরম হয়েছে। তেলটা গরম হয়ে গেছে। এইভাবে ছোট একটা চামচে দিয়ে ছাড়বেন। ওভেনের আঁচটা কম করে দিচ্ছি, এগুলো একটু ভাজা হবে। এক পিঠ লাল হয়ে গেছে, এটা উল্টে দিচ্ছি এবার এগুলো। এবার ওভেনের আঁচটা একটু জোরে করে দিচ্ছি। জোরে করে আমি একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে, যাতে সবগুলো ব্রাউন কালারটা ঠিক থাকে। এগুলো হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নিচ্ছি তেল থেকে। এভাবে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি।